এখানে 5 দাগে আছে একটি চতুর্ভুজের বৃহত্তম ও ক্ষুদ্রতম বাহু দুটি বিপরীত। প্রমাণ করি যে বৃহত্তম বাহুর সন্নিহিত একটি কোণ তার বিপরীত কোণের চেয়ে ছোট। তাহলে এখানে প্রথমে একটা চতুর্ভুজ এঁকে নিতে হবে যার বৃহত্তম বাহু এবং ক্ষুদ্রতম বাহু দুটি যেন একে অপরের বিপরীতে থাকে। তাহলে এখানে ছোট বাহুটা এঁকে নিলাম আর এখানে বড় বাহুটা এঁকে নিলাম। A B C D. তাহলে এখানে লিখতে হবে প্রদত্ত যেটা আছে, প্রদত্ত। তাহলে ধরা যাক ABCD চতুর্ভুজের বৃহত্তম বাহু এবি ও ক্ষুদ্রতম বাহু সিডি পরস্পরের বিপরীত। এরপর লিখব প্রামাণ্য। তাহলে প্রমাণ করতে হবে কি? প্রমাণ করতে হবে এই যে বৃহত্তম বাহুটা আছে এর সন্নিহিত কোণ, এ একটা সন্নিহিত কোণ আর এ একটা সন্নিহিত কোণ। তো এই কোণ এই কোণের চেয়ে বড়, এই কোণটা এই কোণের চেয়ে ছোট আর এই কোণটা এই কোণের চেয়ে ছোট, এটা প্রমাণ করতে হবে। তাহলে এই কোণটার নাম হলো BAD, কোণ BAD is less than এটা কোণ BCD ও কোণ এর নাম ABC is less than ADC, কোণ ADC।
তাহলে এই ছবি দিয়ে প্রমাণ হবে না, এখানে কিছু অঙ্কন করে নিতে হবে। তো অঙ্কন করার ক্ষেত্রে আমরা কি করলাম যে এসি কর্ণ টানা হলো বা এ বিন্দুর সাথে সি বিন্দু যুক্ত করা হলো। এখানে লিখবো অঙ্কন, অঙ্কন এসি কর্ণ টানা হলো। এরপরে প্রমাণ। তাহলে প্রথম এই যে ত্রিভুজটা দেখতে পাচ্ছি এ বি সি, এই যে ত্রিভুজটা আছে এর এবি বাহুটা সবচেয়ে বড় আর বিসি বাহুটা ছোট, কারণ এই এবিসিডি চতুর্ভুজের এই বাহুটা ছিল সবচেয়ে বড়, তাহলে এই বাহুটার চেয়েও এবি বাহু বড়। তাহলে ত্রিভুজ এবিসি এর এবি বাহুটা বিসি এর চেয়ে বড়, AB is greater than BC। অতএব এটা বৃহত্তম বাহু আর এটা ক্ষুদ্রতম বাহু, তাহলে এই বৃহত্তম বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতম বাহুর বিপরীত কোণ অপেক্ষা বড়, তাহলে এর যে বিপরীত কোণ এই কোণটা, এটা কিন্তু এর বিপরীত কোণ এটার চেয়ে বড়, তাহলে এই কোণটা এর চেয়ে বড়, বা অন্যভাবে বলা যায় এই কোণটা এর চেয়ে ছোট, বা এটা আমি ঘুরিয়ে লিখতে পারি যে BC is less than AB। তাহলে এখান থেকে লেখা যায় অতএব এই কোণটা, এর নাম BAC, BAC is less than ACB। তাহলে এটা এক নাম্বার সম্পর্ক নাম দিলাম। এরপরে ওপরের ত্রিভুজটা ACD, ত্রিভুজ ACD এর এই ত্রিভুজের ডিসি বাহুটা এই এডির চেয়ে ছোট হবে, কারণ এই চতুর্ভুজের সবচেয়ে ছোট বাহু এটা, তাহলে এই বাহুটা এডির চেয়ে ছোট, তাহলে এখানে লিখব DC is less than AD, ডিসিটা এডির চেয়ে ছোট, তাহলে এখান থেকে বলা যায় অতএব ডিসি বাহুর বিপরীত কোণ এই কোণটা আর এডি বাহুর বিপরীত কোণ এই কোণটা, তাহলে এই ছোট বাহুর বিপরীত কোণ ছোট হবে, বড় বাহুর বিপরীত কোণ বড় হবে, তো এই কোণটা ছোট আর এই কোণটা বড়, তাহলে এই কোণটা is less than এই কোণটা, এই কোণটার নাম CAD, অতএব কোণ CAD is less than কোণ ACD। তাহলে এটা কিন্তু 2 নম্বর সম্পর্ক। তাহলে 1 ও 2 নম্বর সম্পর্ক যদি যোগ করি, 1 ও 2 নম্বর সম্পর্ক থেকে পাই, এখানে 1 নম্বরে বিএসি ছিল, 2 নম্বরে সিএডি ছিল। বিএসি সিএডি অর্থাৎ এই টোটাল কোণটাকে বোঝাচ্ছে। তো বাদিকটা লিখব, কোণ বিএসি 1 নম্বর সম্পর্কের বাদিকে আছে কোণ বিএসি আর 2 নম্বরের বাদিকে আছে কোণ সিএডি। তাহলে দুটো যোগ করলাম, লেস দেন চিহ্নটা লেস দেন চিহ্ন থাকবে। ডান দিকে আছে কোণ এসিবি প্লাস কোণ এসিডি, এটা। তাহলে বিএসি আর সিএডি, বিএসি সিএডি অর্থাৎ এই কোণটা এই কোণটা মিলে এই বিএডি কোণটাকে বোঝাচ্ছে। তাহলে এর জায়গাতে লিখব অতএব কোণ BAD is less than ACB R ACD, ACB অর্থাৎ এই কোণটা এসিডি, তাহলে এই কোণটা আর এই কোণটা, তাহলে এই দুটো কোণ মিলে এই টোটাল কোণটাকে বোঝাই। তো টোটাল কোণটার নাম বিসিডি, তাহলে এখানে লিখব এই দুটো কোণ মিলে হলো বিসিডি, কোণ বিসিডি। তাহলে বিএডিটা বিসিডির চেয়ে ছোট, এই প্রথমটা প্রমাণ হয়ে গেল যে বিএডিটা বিসিডির চেয়ে ছোট। আবার যদি এই কর্ণ টানি আমরা, এই কর্ণ টানলে তো সেক্ষেত্রে তাহলে বিএডি বিসিডির চেয়ে ছোট। হ্যাঁ, এবার যদি এই কর্ণটা টানা হয়, এই কর্ণ টানলে আমরা সেক্ষেত্রে বলতে পারবো এবিসি কোণটা এর চেয়ে ছোট। তাহলে আবার বিডি কর্ণ যোগ করে দেখানো যায়, বিডি কর্ণ যোগ করে দেখানো যায় কোণ এবিসি is less than কোণ এবিসি অর্থাৎ এবিসি এই কোণটা is less than ADC, কোণ এডিসি। তাহলে এখানে প্রমাণ করার ছিল কি? প্রমাণ করার ছিল যে বৃহত্তর বাহুর সন্নিহিত একটি কোণ তার বিপরীত কোণের চেয়ে ছোট, অতএব বৃহত্তর বাহুর সন্নিহিত একটি কোণ বা কোণগুলিও বলা যায় এখানে, তো একটি কোণ বলা আছে যখন একটি কোণই বলবো, একটি কোণ তার বিপরীত কোণের চেয়ে ছোট, এখানে লিখব প্রমাণিত।